বিজেপি যা বলে বিজেপি তা করে দেখায়। সরকার গঠন হওয়ার দশ দিনের মধ্যে আড়াই হাজার টাকার ভাতার সেই বিল দিল্লিতে ভারতীয় জনতা পার্টির সরকার সেটাকে মঞ্জুরি দিয়েছে। বিরোধীদের মুখে কুলুপ এঁটে বন্ধুরা, বিগত দিনে আমরাও প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের প্রাককালে। আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছিলেন, বা আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেছিলেন যে আমরা যদি সরকারে প্রতিষ্ঠিত হই, ত্রিপুরা রাজ্যে ভাতা আমরা দু হাজার টাকা করব। বিরোধীরা যারা সেদিন শাসক দলে ছিল তারা কটূক্তি করেছে, বলেছে দিতে পারবে না। বিজেপি সরকারে আসার জন্য শুধু এই কথা বলছে। সরকারে গঠিত হওয়ার পর আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব বাবু সাতশো টাকা থেকে বৃদ্ধি করে তিনশো টাকা, এক হাজার টাকা করলেন। তারপর আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তেইশের নির্বাচনের প্রাককালে এক হাজার টাকাকে এক লাফে বাড়িয়ে দু হাজার টাকা সেখানে ঘোষণা দিয়ে দিলেন। আমাদের রাজ্যের বিরোধীদের মুখে কুলুপ এঁটে বন্ধুরা। ঠিক তেমনি দিল্লিতে গতকাল সেই সিদ্ধান্ত, আড়াই হাজার টাকার ভাতার সিদ্ধান্ত আমাদের সরকার সেখানে গ্রহণ করেছে। আমরা যা বলি, মোদিজি যা বলেন, আমাদের সরকার যা বলে, আমরা সেই জিনিসটা করে দেখাই। কারণ আমরা বিশ্বাস করি of the people, by the people and for the people. মানুষকে দিয়েই সরকার হবে, মানুষের জন্যই সরকার হবে, আর মানুষকে সঙ্গে নিয়েই সরকারকে পরিচালনা করতে হবে। মানুষের বাইরে কিছু নয়। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে। মানুষ সরকার চাইলে গঠন করতে পারে, মানুষ যদি চায় সরকারকে ফেলে দিতে পারে গণতান্ত্রিক পদ্ধতিতে। বন্ধুরা, আজকে তাই হরিয়ানার মানুষ যারা বলেছিল হরিয়ানায় সরকার গঠিত হবে না, মানুষকে অবাক করে দিয়ে হরিয়ানায় তৃতীয়বারের মতো বিজেপির নেতৃত্বে সরকার গঠিত হয়েছে। যারা বলেছিল মহারাষ্ট্রে এবার সরকার হবে না, আরো বেশি আসন নিয়ে, আরো বেশি ভোট নিয়ে, আরো বেশি জনসমর্থন নিয়ে মহারাষ্ট্রে আমাদের সরকার গঠিত হয়েছে। আর দিল্লিতে সাতাইশ বছর বাদে আমাদের সরকার, ওই অরবিন্দ কেজরিওয়াল, যিনি ভারতবর্ষকে নেতৃত্ব দিতে স্বপ্ন দেখেছিলেন, যিনি বলেছিলেন ওই ব্রিটিশের মতো ব্রিটিশ সাম্রাজ্যের সূর্যাস্ত যায় না, কেজরিওয়ালও দাবি করেছিলেন যে মোদিজি কিতনা ভি কোশিশ কর লে, দিল্লি সে আম আদমি পার্টি কা সাফায়া নেহি কর সকতে। আজকে নিজেই সাফায়া হয়ে গেছেন। নতুন দিল্লি আসন থেকে নিজেই জয়ী হতে পারেননি বন্ধুরা, আমাদের বিজেপির প্রার্থীর কাছে হেরে ভূত হয়ে গেছেন। মহিলার নেতৃত্বে সেখানে সরকার আমাদের গঠিত হয়েছে। মহিলাদেরকে সম্মান আমাদের সরকার প্রদান করে ভারতবর্ষ।